দুই শ্রেণী মানুষ এখন দুই মেয়ে স্নান করছে এর বিকে এক শ্রেণীর মানুষ হল আমরা দেশ শ্রেণী হলো

জাতি উনি বা চলে নেই বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো আপনাদের উন্নিশ্যে ভালোই হয়ে থাকে যেখানে একবার পোষণ করেছেন সেখানে গরম এত গড়ে উঠে গেলাম এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বাদী সরকার কি বলবো আমরা শান্তির

পথে আপনার হাঁটাবেন না আমরা ও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের সুমন্ত্রায় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব